All Bengal private nursing home and hospital অ্যাসোসিয়েশনের উদ্যোগে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে বিধাননগরে অবস্থিত সিটিজেন হাসপাতালে কনফারেন্স রুমে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন সংগঠনের অন্যতম মলয় পীঠ। এছাড়াও উপস্থিত ছিলেন ডক্টর সোমনাথ চ্যাটার্জি, সিটিজেন হাসপাতালের কর্ণধার পঙ্কজ মুখার্জি সহ দুর্গাপুরের বিভিন্ন প্রাইভেট হাসপাতাল ও নার্সিংহোমের প্রতিনিধিরা। এদিন সংগঠনের প্রধান ব্যক্তিত্ব মলয় পীঠ বলেন, রাজ্যের প্রত্যন্ত এলাকায় জনসাধারণকে স্বল্প মূল্যে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়াটাই এই সংগঠনের মূল লক্ষ্য।
সেই নার্সিংহোমগুলো সুষ্ঠুভাবে পরিচালনা, কারণ এইগুলো সুষ্ঠু সুষ্ঠুভাবে পরিচালনা হলে তবেই কিন্তু গ্রাম বাংলার রুগীদের ট্রিটমেন্ট করা সম্ভব হবে, যেটা গভর্নমেন্টের মেন মোটো। আমরা প্রতিটি জেলাতেই বসছি এবং বিভিন্ন আলাপ আলোচনার মধ্যে দিয়ে সহমত ভিত্তিতে আশা করছি মাস তিনেকের মধ্যে ওয়েস্টবেঙ্গলের যত গ্রামীণ এলাকায় হসপিটাল আছে সেগুলো একটা ছাতার তলায় চলে আসতে পারবো। ডাক্তারবাবু বলছিলেন যে আসা হয়নি, তাই পশ্চিম বর্ধমান হয়নি। আশা করছি এক মাসের মধ্যে সমস্ত নার্সিংহোম আমাদের এই অ্যাসোসিয়েশনের এক ছাতার তলায় চলে আসবে।
এই অ্যাসোসিয়েশনের আওতায় যদি যারা ছোটো নার্সিংহোম রয়েছে আসে, তাদের কী উপকার হতে পারে?
অন্যদিকে এই ধরনের একটি উদ্যোগে সাড়া দিয়ে দুর্গাপুরের বর্ষিয়ান ও খ্যাতনামা চিকিৎসক ডক্টর সোমনাথ চ্যাটার্জি বলেন, আগামী দিনে তারাও এই সংগঠনের সঙ্গে যুক্ত হবেন।
ফোর্থ অফ জানুয়ারি আমাদের এখানে একটা All Bengal Private Nursing Home and Hospital Owners অ্যাসোসিয়েশনের একটা মিটিং ছিল। তো আমরা এই আজকের ডেটে একটা মোটামুটি ডিসিশনে পৌঁছেছি যে আমরা এর সাথে গোটা পশ্চিম বর্ধমানে যত নার্সিংহোম, প্রাইভেট নার্সিংহোমস আছে, তাদের সাথে আমরা একটা আলোচনা করি অ্যান্ড হোপফুলি আমরা এই অর্গানাইজেশনের সবাই মেম্বার হয়ে যাব। এখনও পর্যন্ত আমাদের এইটুকু যে কজন নার্সিংহোম থেকে আমরা রিপ্রেজেন্ট করেছি।
All Bengal private nursing home and hospitals অ্যাসোসিয়েশনের মূল লক্ষ্য স্বল্প মূল্যে প্রান্তিক এলাকার মানুষদের চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়া। এছাড়াও বেসরকারি নার্সিংহোম ও হাসপাতাল যাতে সুরক্ষিত থাকে এবং একসাথে কাজ করতে পারে সেই লক্ষ্যে এগিয়ে যাওয়া। আগামী তিন মাসের মধ্যে সমগ্র রাজ্যের বেসরকারি হাসপাতাল ও নার্সিংহোমগুলি একই ছাতার তলায় আসবে বলে আশাবাদী সংগঠনের প্রতিনিধিরা। দুর্গাপুরের নার্সিংহোম ও হাসপাতালগুলির কর্ণধাররা জানিয়েছেন, তাদের নিজেদের মধ্যে আলোচনা করে দ্রুত এই সংগঠনের সঙ্গে সদস্যপদ গ্রহণ করবেন। Samarendra Das, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.